জীবনের একসময় মনে হতো ভালোবাসা মানে শুধু জয় করা, কাউকে নিজের করে নেওয়া, কাউকে দেখানো যে তুমি কতটা শক্তিশালী, কতটা আলাদা। কিন্তু আজ বুঝি ভালোবাসা মানে আসলে হারিয়ে যাওয়া। আমি হারিয়েছিলাম একজন মানুষকে, যাকে ভালোবাসতে জানতাম না, কিন্তু যার ভালোবাসা আমাকে বাঁচিয়ে রাখতে পারত। হ্যাঁ, সেই মানুষটার নাম টনি। একজন সাধারণ ছেলে, কিন্তু তার ভালোবাসার গভীরতা ছিল অসীম।
সালমা ছিল এমন এক মেয়ে যার চোখে আমি প্রথম দেখাতেই হারিয়ে গিয়েছিলাম। ওর হাসি, ওর আত্মবিশ্বাস, সবকিছুতেই একটা আলাদা আকর্ষণ ছিল। কিন্তু সবচেয়ে বড় ছিল ওর অহংকার। ওর মধ্যে একটা আগুন ছিল যা তাকে আলাদা করত সবার থেকে। আমি জানতাম এই আগুনেই হয়তো একদিন ও নিজেকে পুড়িয়ে ফেলবে। তবু আমি ওকে ভালোবাসতে থামাতে পারিনি।
আমাদের প্রথম দেখা হয় কলেজে, এক বিতর্ক প্রতিযোগিতায়। ওর বক্তব্য শুনে মনে হয়েছিল এই ছেলেটা খুব সাধারণ, কিন্তু শেষে ওর চোখের আত্মবিশ্বাস আর কণ্ঠের দৃঢ়তা আমার মনে দাগ কেটে গিয়েছিল। আমি প্রতিযোগিতায় জিতেছিলাম আর ও হাসি মুখে অভিনন্দন জানিয়েছিল। আমি ঠোঁট বাঁকিয়ে বলেছিলাম, ভালো চেষ্টা করেছ। ও শুধু মৃদু হেসে বলেছিল, তুমি খুব ভালো করো সালমা। তখন ভাবিনি একদিন এই মানুষটাই আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে উঠবে।
সেই দিনের পর থেকে আমি দূর থেকেই সালমাকে লক্ষ্য করতাম। ওর প্রতিটা আচরণে আত্মবিশ্বাস, কিন্তু মাঝে মাঝে সেই আত্মবিশ্বাসে একটা একাকিত্ব লুকিয়ে থাকত। আমি কখনো ওর সামনে গিয়ে কিছু বলতাম না, শুধু ওর হাসি দেখেই খুশি হতাম। ওর অহংকার আমাকে ভয় দেখাত না, বরং টানত, কারণ আমি জানতাম এই অহংকারের আড়ালেই আছে একটা কোমল হৃদয়, যা একদিন ভালোবাসায় ভিজে যাবে।
আমি হয়তো তখন বুঝতেই পারিনি যে ও আমাকে ভালোবাসে। ওর যত্ন, ওর নীরব উপস্থিতি, সব কিছুই আমি স্বাভাবিক ভেবেছিলাম। একদিন হঠাৎ ও বলল, সালমা, আমি তোকে ভালোবাসি। আমি অবাক হয়ে ওর দিকে তাকালাম, তারপর ঠান্ডা গলায় বললাম, তুমি জানো না আমি কাকে চাই। তুমি আমার মতো নও টনি। ও শুধু চুপচাপ তাকিয়েছিল, কিছু বলেনি। সেই নীরবতা আমার জীবনের প্রথম অপরাধ বোধ হয়ে থেকে গেল।
ওর মুখের সেই কথাটা আমাকে ভেতর থেকে ভেঙে দিয়েছিল। কিন্তু আমি চিৎকার করিনি, ঝগড়া করিনি। আমি জানতাম ভালোবাসা মানে কাউকে নিজের মতো করে বদলানো নয়, তাই আমি চুপ করে সরে গিয়েছিলাম। ওর প্রতি আমার ভালোবাসা শেষ হয়নি, শুধু আশা কমে গিয়েছিল।
সময় গড়াল, আমি অন্য কাজে ব্যস্ত হয়ে পড়লাম। নতুন বন্ধুত্ব, নতুন সম্পর্ক, সব কিছুতেই নিজেকে জড়িয়ে রাখতাম। কিন্তু মাঝে মাঝে মনে হতো কিছু একটা হারিয়ে ফেলেছি।
একদিন টনির খবর পেলাম, ও এখন একটা বড় কোম্পানিতে কাজ করছে নিজের যোগ্যতায়। মনে এক ধরনের ঈর্ষা, আবার গর্বও হয়েছিল। কিন্তু সেই ঈর্ষাকে আমি নিজের অহংকার দিয়ে ঢেকে ফেলেছিলাম। বলেছিলাম নিজেকে, আমি চাইলে আজও ওকে ছাড়িয়ে যেতে পারি।
আমি তখন কাজের ব্যস্ততায় ডুবে গিয়েছিলাম, কিন্তু সালমাকে ভুলিনি। প্রতিদিন ওর মুখটা মনে হতো, ওর বলা কথাগুলো আজও কানে বাজত। কখনো কখনো মনে হতো যদি ও একবার ফোন করত, কিন্তু ও করেনি। তবু আমি ওর জন্য প্রার্থনা করতাম যেন ও সুখে থাকে, যেভাবে ও চায়।
আমার জীবনে অনেক কিছু এলো, অনেক কিছু গেল, কিন্তু একটা সময় বুঝলাম, যাদের আমরা তুচ্ছ ভাবি তারাই একদিন আমাদের সবচেয়ে বড় অনুপস্থিতি হয়ে দাঁড়ায়। আমি টনিকে খুঁজতে চেয়েছিলাম, কিন্তু নিজের অহংকার আমাকে আটকে দিয়েছিল। ভেবেছিলাম আগে ও আসুক, আমি নয়। কিন্তু ও আর আসেনি।
আমি শিখেছিলাম, ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না। যে চলে যেতে চায় তাকে আটকানো মানে তাকে কষ্ট দেওয়া। তাই আমি চুপচাপ সরে গিয়েছিলাম, কিন্তু হৃদয়ের কোণে একটা জায়গা ছিল যেখানে সালমা আজও বেঁচে ছিল।
বছর দুয়েক পর ওকে এক অনুষ্ঠানে দেখলাম। ও এখন অনেক পরিণত, অনেক আত্মবিশ্বাসী। পাশে কিছু সহকর্মী, হাসছে, গল্প করছে। আমি দূর থেকে তাকিয়েছিলাম। ওর চোখে এক ফোঁটা অভিমান নেই, এক ফোঁটা প্রশ্নও না, শুধু এক শান্ত হাসি। সেই মুহূর্তে বুঝেছিলাম ও জয়ী আর আমি হেরেছি। আমার অহংকার আমাকে জয়ী বানায়নি, বরং একা করে দিয়েছে।
সেদিন সালমাকে দেখেও আমি এগিয়ে যাইনি, কারণ আমি জানতাম ওর জীবনে আমি একসময় ছিলাম, কিন্তু এখন আর দরকার নেই। ভালোবাসা মানে কারো জীবনে জায়গা নেওয়া নয়, বরং চুপচাপ তার ভালো থাকা কামনা করা। আমি ওর জন্য মন থেকে প্রার্থনা করেছিলাম যেন ও সুখে থাকে, যেভাবে ও চায়।
সেই দিন বাড়ি ফিরে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখেছিলাম। চোখে জল জমেছিল। নিজেকে বলেছিলাম, সালমা, তুমি সব পেয়েছ, শুধু এক জিনিস হারিয়েছ, একটা সত্যিকারের মানুষ। আমার অহংকার আমার ভালোবাসাকে হত্যা করেছে, আর আমি নিজেই আমার পতন দেখছি ধীরে ধীরে। সেই দিনটার পর আমি আর আগের মতো থাকতে পারিনি। টনিকে দেখার পর আমার ভেতরটা যেন শূন্য হয়ে গিয়েছিল। ও এখন নিজের জায়গায় প্রতিষ্ঠিত, সম্মানিত, আর আমি তখনও আমার অহংকারের দেয়ালের ভিতর বন্দী। বাইরে থেকে সবাই বলতো আমি সফল, আমি আত্মবিশ্বাসী, কিন্তু ভিতরে আমি একদম ভেঙে পড়েছিলাম। প্রতিদিন রাতে মনে হতো, যদি আমি একবার বলতাম, টনি, আমি ভুল করেছি, কিন্তু সাহস পেতাম না। অহংকার তখনও আমার কান ধরে বলতো, তুমি আগে বলবে না, সেই বলবে।
ওকে আবার দেখে মনে হয়েছিল সময় থেমে গেছে। কিন্তু আমি জানতাম, ওকে আগের মতো ভালোবাসা মানে আবার নিজের ক্ষতটা খুলে দেওয়া। তাই আমি দূরত্ব রাখার চেষ্টা করেছিলাম। ওর মুখে একরাশ ক্লান্তি ছিল, চোখে অজস্র অনুশোচনা। তবু আমি এগিয়ে যাইনি, কারণ ভালোবাসা মানে সবসময় ফিরে যাওয়া নয়, কখনো কখনো এগিয়ে যাওয়াও ভালোবাসা।
পরদিন আমি ওর অফিসে গিয়েছিলাম। ভাবলাম একটা কাজের অজুহাতে দেখা করব। কিন্তু দরজার বাইরে দাঁড়িয়ে বুঝলাম ওর জীবনে এখন আমার কোনো জায়গা নেই। ওর টেবিলে একটা মেয়ের ফটো, হয়তো সহকর্মী বা হয়তো ওর প্রিয় মানুষ। আমার বুকের ভেতরটা হাহাকার করে উঠল। হঠাৎ মনে হলো কেউ আমার ভিতর থেকে চিৎকার করে বলছে, এটাই তোমার শাস্তি সালমা। আমি চুপচাপ ফিরে এসেছিলাম। রাস্তায় বৃষ্টি পড়ছিল, সেই বৃষ্টির ফোঁটায় লুকিয়েছিল আমার কান্না।
সেই দিন কেউ অফিসের দরজায় এসে আবার চলে গিয়েছিল। পরে রিসেপশন থেকে জানলাম সে ছিল সালমা। আমি অবাক হয়েছিলাম, কিন্তু কিচ্ছু বলিনি। বহুদিন পর ওর নাম শুনে বুকটা কেঁপে উঠেছিল। কিন্তু আমি বুঝেছিলাম, জীবনে কিছু মানুষ থাকে যাদের ভালোবাসা শেষ হয়ে গেলেও তাদের স্মৃতি কখনো শেষ হয় না। আমি ওকে ভুলিনি, শুধু দূরে রেখেছি, কারণ আবার হারানোর ভয়টা আমি নিতে পারবো না।
কিছুদিন পর জানতে পারলাম টনি বিদেশে চলে গেছে চাকরির প্রমোশন পেয়ে। আমি কিছু বলতে চেয়েছিলাম, একটা মেসেজ, একটা অভিনন্দন, কিন্তু পাঠাতে পারিনি। বারবার টাইপ করতাম, আবার মুছে দিতাম। হৃদয় বলতো বলো, কিন্তু অহংকার ফিসফিস করে বলতো চুপ থাক। কিন্তু সেই চুপ থাকা একসময় আমাকে পুড়িয়ে ফেলেছিল। রাতগুলো হয়ে উঠেছিল দীর্ঘ, নিঃশব্দ, ভারী। ওর নাম শুনলেই চোখে পানি চলে আসত।
বিদেশে গিয়েও আমি কখনো সালমাকে ভুলতে পারিনি। একটা সময় বুঝেছিলাম ওর প্রতি আমার ভালোবাসা কখনো মুছে যাবে না। তবুও আমি ওর জন্য প্রার্থনা করতাম যেন ও শান্তি পায়, যেমনটা আমি পাইনি।
কিছুদিন পর শুনলাম টনি দেশে ফিরেছে তার মায়ের অসুস্থতার কারণে। আমার বুক কেঁপে উঠল। একটা ফোন করব ভেবেছিলাম, কিন্তু সাহস হল না। একদিন হঠাৎ হাসপাতালের ক্যান্টিনে ওকে দেখলাম। ও ক্লান্ত, চোখে উদ্বেগ, কিন্তু সেই চেনা শান্তি এখনও আছে। আমি ওর সামনে দাঁড়িয়ে বললাম, টনি। ও তাকালো, মুহূর্তের জন্য চুপ করে থাকল, তারপর মৃদু হেসে বলল, কেমন আছো সালমা? সেই হাসিতে ছিল না কোনো রাগ, না অভিমান, শুধু মায়া। আমার চোখের পানি আর থামানো গেল না।
ওকে আবার দেখে মনে হয়েছিল সময় থেমে গেছে, কিন্তু আমি জানতাম ওর ওই চোখে এখন অহংকারের ছায়া, কিন্তু আজ সেটা নরম হয়েছে, চোখে জল জমেছে। আমি চুপচাপ ওর কথা শুনছিলাম। ও বলছিল, আমি ভুল করেছি টনি, আমি তোমায় কষ্ট দিয়েছি। আমি শুধু মাথা নেড়ে বলেছিলাম সব ঠিক আছে। কিন্তু সত্যি বলতে সব ঠিক ছিল না, কারণ ভালোবাসা যখন একবার ভেঙে যায় সেটাকে জোড়া লাগানো যায়, কিন্তু সেই ফাটলটা থেকে যায় চিরদিন।
ওর সেই একটা কথাই আমাকে ভেঙে দিয়েছিল। ও ক্ষমা করে দিলেও আমি নিজেকে ক্ষমা করতে পারিনি। আমি বুঝেছিলাম, ভালোবাসায় জেতার নাম অহংকার নয়, ভালোবাসায় বাঁচার নাম ক্ষমা। ওর মায়ের পাশে আমি কয়েকদিন ছিলাম, যতটুকু পারি সাহায্য করেছিলাম। টনি আমাকে ধন্যবাদ দিয়েছিল, কিন্তু আমি জানতাম এই ধন্যবাদ আমার জন্য নয়, এটা একসময়ের ভালোবাসার প্রতি ওর শেষ সম্মান।
মা সুস্থ হবার পর আমি আবার চলে যাবার প্রস্তুতি নিচ্ছিলাম। সালমা তখন আমার পাশে এসে বলল, টনি, যদি সময় একবার ফিরিয়ে আনা যেত। আমি বললাম, সময় থামে না সালমা, কিন্তু স্মৃতিগুলো থাকে। ওর চোখে আবার জল এসে গেল আর আমি চুপ করে চলে গেলাম।
ও চলে গেল, আবার দূরে, চিরতরে। আমার জীবনের বইয়ের শেষ পৃষ্ঠায় নামটা রয়ে গেল, টনি। আমি অনেক দেরিতে শিখেছি, অহংকার মানুষকে বড় করে না, ছোট করে দেয়। ভালোবাসার সবচেয়ে বড় শত্রু কোনো তৃতীয় ব্যক্তি নয়, ভালোবাসার সবচেয়ে বড় শত্রু হল নিজের অহংকার। আজও যখন রাতে জানলার বাইরে তাকাই, মনে হয় যদি আমি সেদিন একটু মাথা নিচু করতে পারতাম, তাহলে হয়তো আজ পাশে থাকত টনি। কিন্তু এখন যা আছে তা শুধু স্মৃতি আর অনুশোচনা।
অনেক দূর থেকেও মাঝে মাঝে মনে হয় সালমা নিশ্চয় আজ ভালো আছে। আমি জানি ও হয়তো আমায় ভুলে গেছে, কিন্তু আমি চাই ও যেন সুখে থাকে। ভালোবাসা মানে তো এই, নিজে কাঁদলেও প্রিয় মানুষটা যেন হাসে।
আমি আজও টনির কথা ভাবলে শান্তি পাই, কারণ ও আমাকে একটা শিক্ষা দিয়েছে। অহংকার মানুষকে নিঃস্ব করে দেয়, আর ভালোবাসা মানুষকে সম্পূর্ণ করে তোলে। আমি হারিয়েছি, কিন্তু বুঝেছি ভালোবাসার চেয়ে বড় কিছু নেই এই পৃথিবীতে। যদি কখনো ভালোবাসো, অহংকারে ভেঙে যেও না, কারণ ভালোবাসা একবার হারালে অনুশোচনা লাইফ টাইম ধরে বাঁচে।
কাউকে ভালোবাসা মানে তাকে জিতে নেওয়া নয়, বরং সময়ের ওপারে থেকেও তার ভালো থাকা কামনা করা।
এই গল্প শুধু সালমা আর টনির নয়, এটা তাদের সবার জন্য যারা কোনো একদিন অহংকারের কারণে হারিয়েছে প্রিয় মানুষটাকে। মনে রেখো, অহংকারই পতনের মূল।
প্রেমের এই গল্পটা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিও আর কমেন্টে জানাও তোমার অনুভূতি। সামনে আরও অনেক এমন ভালোবাসার গল্প আসছে, তাই সাবস্ক্রাইব করে পাশে থেকেও আমাদের অদ্ভুত প্রেম পরিবারে।